সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে ATN Bangla doctors station অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব চোখের ছানি কারণ ও প্রতিকার, এবং এই বিষয় নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে আমরা অতিথি হিসেবে পেয়েছি চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক এস এম তারেক স্যারকে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। তাহলে স্যার, আমার স্যার সরাসরি প্রশ্নে চলে যাই। স্যার, ছানি, চোখের ছানি, এটা কি ধরনের রোগ স্যার?
চোখের ছানি এটাকে রোগও বলা যাবে, আবার রোগ নাও বলা যাবে। এটা ছানি অনেক প্রকারের আছে। এক বেশিরভাগ ক্ষেত্রেই হলো ছানি হলো বয়সের সাথে সাথে হয়, সেটা এইজিং প্রসেসের সাথে রিলেটেড। চুল যেভাবে পাকে ছানিও ওরকম হয়, সেটাকে আমরা রোগ বলি না, সেটা একটা এইজিং ইয়ে। আর রোগ বলতে যেমন ডায়াবেটিস থাকলে, চোখে আঘাত পেলে, বিভিন্ন স্টেরয়েড জাতীয় ওষুধ টপিক্যালি বেশি দিন ইউজ করলে সেগুলোতেও ছানি হয়, তখন আমরা ওগুলোকে রোগের পর্যায়ে ফেলতে পারি। কিন্তু ছানি নর্মালি এটা রোগ না, এটা একটা কী বলবো নর্মাল প্রসেস থেকে একটু ডেভিয়েটেড দিয়ে।
এটা কি স্যার মতি রোগ যেটা বলে, চোখের মতি?
সাধারণত আমাদের দেশে মানুষ এটাকে চোখের মতি বলে। মতিটা হলো অ্যাকচুয়ালি চোখের লেন্স, আমাদের চোখের মধ্যে একটা লেন্স আছে, লেন্সটা স্বচ্ছ, স্বচ্ছ বলেই আমরা সব কিছু দেখতে পাই। বয়সের সাথে সাথে যখন এটা স্বচ্ছতা হারায় তখন দৃষ্টিশক্তি ঝাপসা হতে শুরু করে, এবং যেটা যখন পুরোপুরি অস্বচ্ছ হয়ে যায় লেন্সটা, তখন এটা মেচুর ক্যাটারাক্ট বলি, তখন আর মানুষ সহজে দেখতে পারে না।
অর্থাৎ স্যার যেটা বুঝতে পারলাম যে চোখের যে লেন্স যেটা আমাদের দেখতে সাহায্য করে, সেই লেন্সটা স্বচ্ছ হয় স্বাভাবিকভাবে। সেটা যদি কোনো কারণে অস্বচ্ছ হয়ে যায়, আঘাত পেয়ে হোক বা অন্য কোনো কারণে, তাহলে যে অবস্থাটা হয় সেটা হচ্ছে ছানি। আবার এই ছানিটা আপনি বলেন রোগ যখন এটা অস্বাভাবিকভাবে হবে, কিন্তু স্বাভাবিক নিয়মে বয়সের সঙ্গে সঙ্গে বৃদ্ধ বয়সে গিয়ে যদি তার এই স্বচ্ছতাটা নষ্ট হয়, সেটা আবার রোগ না, সেটা স্বাভাবিক প্রক্রিয়া। তাহলে কি স্বাভাবিক প্রক্রিয়া, যদি আমি পিছনের প্রশ্নটা আগে করে ফেলি স্যার, স্বাভাবিক প্রক্রিয়া একটা বৃদ্ধ মানুষ, একজন বৃদ্ধ মানুষের ছানি হয়ে গেল, তাহলে কি তার কোনো চিকিৎসা লাগবে না?
অবশ্যই লাগবে
এইটা আগে জেনে নিলাম স্যার। এখন স্যার আমার অন্যান্য প্রশ্নে আবার ফেরত আসি স্যার।
চিকিৎসা, অবশ্যই লাগবে। ছানির চিকিৎসা একটাই,
ওটা স্যার আমরা যাবো। আমি স্যার এটা জেনে নিলাম এই কারণে যে এটা পিছনের প্রশ্ন আগে করলাম, যেহেতু আপনি বললেন যে এটা রোগ না তাদের জন্য, সেজন্য এটা কি স্যার বংশগত হতে পারে?
মেডিকেল সায়েন্সের ম্যাক্সিমাম জিনিসে মানে রোগী এখন কিন্তু বংশগত হয়, বংশগত হতে পারে। আবার
ছানি কীরকম বংশগত হতে পারে স্যার একটু ব্যাখ্যা করতেন যদি স্যার।
না, আমরা তো কনজেনিটাল ক্যাটারাক্ট পাই, যেটা বা বাচ্চাদের অনেক সময় জন্মের সাথে সাথে হয়, জন্মের এক দু বছরের ভিতরেও পাওয়া যায়, সেগুলো কনজেনিটাল, সেগুলোকে আমরা জেনেটিক ধরতে পারি। এবং এবং এইজিংও, কারণ সবসময় যে পঞ্চাশ বছর কিংবা ষাট বছর পার হলে সবার যে ক্যাটারাক্ট হবে, ছানি মানে ক্যাটারাক্ট হবে এরকম কোনো কথা নেই। অনেকে দেখা গেছে আর আশি বছর বয়স পর্যন্ত কোনো ছানি নাই, আবার অনেক চল্লিশ বছর বয়স পর্যন্ত হয়, এবং ওই ফ্যামিলির আরও অনেকেরই কাছাকাছি বয়সে হয়। সুতরাং এগুলো যে ডেফিনেটলি জেনেটিক ফ্যাক্টর কিছুটা কাজ করে।
স্যার খাদ্যের সঙ্গে কোনো সম্পর্ক আছে?
খাদ্যের সম্পর্কে ডাইরেক্টলি আসলে নাই, মানে যা বলা হয়, কারণ তাহলে আমরা হয়তো আগে থেকে এইসব খাওয়া দাওয়া খেয়ে ছানিটাকে দূরে সরাতে পারতাম, কিন্তু আসলে
তেমন কোনো সম্পর্ক পাওয়া যায়নি। পুরুষ বা মহিলা এদের মধ্যে কাদের আক্রান্ত হওয়ার
এটা আসলে আমাদের দেশে কোনো স্টাডি নেই, তবে আমরা দেখি প্রায় সমান সমান, অলমোস্ট সমান। এটা
মানে এখানে কোনো অনেক রোগ আছে পুরুষদের বা মহিলাদের, এইখানে এরকম কোনো কিছু নেই। আর আপনি স্যার বললেন যে অন্য রোগ বলতে আপনি ডায়াবেটিস বললেন, ডায়াবেটিসের কারণে ছানি হতে পারে, এছাড়া অন্য আর কোনো রোগ আছে যার কারণে ছানি হতে পারে?
অনেকগুলো সিস্টেমিক ডিজিজ আছে যেখানে আমাদের হতে পারে, তার মধ্যে ডায়াবেটিস হলো কমন, যেহেতু ডায়াবেটিসের আক্রান্তের সংখ্যা বেশি এবং এটা এই জন্য বেশি এটার উপর এমফেসিস দিচ্ছি। তো ডায়াবেটিস যে ছানি অপারেশন করার সময় আমাদের খুব সতর্কতা অবলম্বন করতে হয় অপারেশনের সময় প্লাস পোস্ট অপারেটিভ পিরিয়ডে। সেই জন্য ডায়াবেটিসটাকে খুব বেশি আমাদের দেশে আমরা যে সাধারণত বয়স্কদের মধ্যে ছানিটা বেশি পাই, বাচ্চাদেরও পাই যেটা বললাম। তার মধ্যে এইজিং, যেটা আমরা এইজ রিলেটেড ক্যাটারাক্ট বলি, আর একটা হলো মেটাবলিক ক্যাটারাক্ট বলি, সেটা হলো মেটাবলিক ডিজিজ ডায়াবেটিস, ওটার কারণে হয়, সেটা কিন্তু দ্বিতীয় স্থানেই আছে।
স্যার ডায়াবেটিসে কেন চোখে ছানি হয়?
এটা ডায়াবেটিস তো সম্পূর্ণ বডিতে মেটাবলিজমে একটু হ্যাম্পার করে দিচ্ছে। তো আমার চোখের লেন্সের স্বচ্ছতা মেনটেন করার জন্য যে এনভায়রনমেন্ট, যে অ্যাকোয়াস হিউমার আছে সেখানে যে ইয়েগুলো,
তার মানে কি স্যার যে ডায়াবেটিসে যে রক্তের সুগার যেটা বেড়ে যায় সেটা কি চোখের লেন্সের ওখানেও চলে যেতে পারে, বিপাক ক্রিয়ার কোনো অস্বাভাবিকতার কারণে?
ডাইরেক্ট না গেলেও কিন্তু এটা।
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ তেত্রিশ বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের ও আর নিজাম রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল।
পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক আরটিপিসিআর এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, I C U, C C U, H D U, N I C U, P I C U, C I C U, dialysis, ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড।
ওই আমার পুরো এনভায়রনমেন্টটাকে যখন ডিস্টার্ব করছে তখন আস্তে আস্তে ইয়ে ছানি পড়ার সম্ভাবনাটা বেড়ে যায়।
স্যার, কী কী উপসর্গ ছানি হচ্ছে বা হয়ে গেছে, এই দুইটা ভাগ, হতে যাচ্ছে বা হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে বা হয়ে গেছে পুরোপুরি এস্টাবলিশড, এই স্যার কী কী ধরনের উপসর্গ পাওয়া যাবে এরকম ক্ষেত্রে?
যারা শিক্ষিত তারা, যাদের কাজ একটু ফাইন অফিসিয়াল কাজ কিংবা ফাইন টেকনিক্যাল কাজ, তারা একটু সহজে বুঝতে পারেন। কারণ তারা যখন বুঝেন যে তার একটু দৃষ্টিশক্তি ডিস্টার্ব হচ্ছে, উনি কমফোর্টেবল না, তখন উনি হয়তো যেগুলো হচ্ছে সেটা কিন্তু রোগী বোঝার আগে অনেক আগেই চোখে চক্ষু চিকিৎসকরা ধরতে পারেন। আমাদের বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আছে, ওগুলো দিলে আমরা সহজেই বুঝতে পারি। খুব বেশি ডিফিকাল্ট কাজ না ছানি ইয়ে করা, আইডেন্টিফাই করা, মানে কতটুকু হচ্ছে। আর যখন একদম মেচুর হয়ে যায় সেটা সামান্য টর্চ মেরেও বোঝা যায়।
অর্থাৎ চোখ চোখের ভিতরে যে ছিদ্র যেটা, ওখানে আমরা দেখবো সাদা হয়ে গেছে, পিউপিল বলছি,
পিপল, আমরা যেটা পিপল সাদা দেখা যায়,
চোখের মণি যেটা আমরা বলি, ওটা যদি সাদা হয়ে যায়। স্যার, আবার অনেক সময় দেখা যায় কি কোনো একজন মানুষের যে চোখের যে কালো যে অংশটা আছে তার চারপাশে একটা রিমের মতো তৈরি হয় সাদা, ওটা কি স্যার ছানি?
ওটা ছানি না, ওটা ওটা আসলে আমরা আর্কাস সেনালিস বলি। বয়সের কারণে চোখের ওখানে আমরা লিম্বাস বলি, ওখানে একটা সাদা রিংয়ের মতো হয়। আমরা অনেক সময় পরীক্ষার সময় জিজ্ঞেস করি এই লোকটা বৃদ্ধ কিনা, বয়স বেশি হয়েছে কিনা, সেটা বুঝো কীভাবে, সেটা ওটা ছানি না,
এটা বুঝবো কীভাবে? তা তাহলে এটা ছানি না। এটা কি স্যার লেন্সের বাইরেই হয়?
এটা অনেক বাইরে, এটা
বাইরে। আচ্ছা স্যার, না এটা নইলে আবার এটা প্রশ্ন করার কারণ হচ্ছে যে দর্শকরা যাতে এটা নিয়ে আবার হয়তো আতঙ্কিত না হন যে তার ছানি শুরু হয়ে গেল কিনা। এখন স্যার, ছানি যদি পড়ে যায় একজন লোকের কী কী ধরনের অসুবিধা হতে পারে, তার স্বাস্থ্যগত বা পেশাগত সব কিছু স্যার?
স্বাস্থ্যগত খুব বেশি ইয়ে করবে না, তার পেশাগত তো হবেই। সে যদি একটু আর্লি এজে তার ক্যাটারাক্ট হয় তাহলে সে দেখতে না পারলে তার চাকরি বলেন, ব্যবসা বলেন, এগুলো হ্যাম্পার হবে। সে যে দেখতে না পারলেই যে কোনো ধরনের পেশায় হোক না কেন সে অবশ্যই সে এফেক্টেড হবে। তবে আর্লি স্টেজে যেটা বললাম, যারা একটু শিক্ষিত তারা হয়তো বুঝতে পারেন যে আমার তা চোখে যে কোনো কারণেই আমি একটু ভালো দেখছি না, তখন ওনারা ডাক্তারের যখন শরণাপন্ন হন তখন করে। কিন্তু গ্রামে এবং যারা একটু অশিক্ষিত, যাদের খুব বেশি ফাইন কাজের দরকার হয় না, তারা ধরেন অনেক দিন পর্যন্ত কম দেখলেও খুব বেশি বুঝতে পারেন না, মনে করেন ঠিক হয়ে যাবে কিংবা ইয়ে হয়ে যাবে, কিন্তু আসলে এটা ঠিক হয় না, কোনো ওষুধপত্রও নাই এটা ঠিক করার। এটা আস্তে আস্তে ক্রমাগতভাবে বাড়তে।
অর্থাৎ একটাই চিকিৎসা, এটা অপারেশন। অ্যান্ড স্যার আপনি আপনি যেটা জানতে চাচ্ছিলাম যে যেহেতু লেন্সের কাজ হচ্ছে দেখতে সাহায্য করা, আবার লেন্সের পাওয়ারও তো অনেক সময় চেঞ্জ হয়, যার জন্য আমরা চশমা পরি, তাহলে ওইরকম ক্ষেত্রে কি এটা কোনো আমাদের ভুল হতে পারে কিনা, যারা একটু অসচেতন বা সচেতনতার পর্যায়ে কম, আমার চোখের পাওয়ার চেঞ্জ হয়ে গেছে, চোখে চশমা নিতে হবে, এরকম কোনো ভুল হতে পারে কিনা এখানে ছানির সঙ্গে চোখের পাওয়ার চেঞ্জ?
ভুল বলতে আমি যেটা বলছি, যদি ভালো চোখের চিকিৎসকের কাছে যায় তাহলে এটা খুব বেশি কঠিন কিছু না যে ক্যাটারাক্ট ডায়াগনোসিস করতে পারবে না। তো আজকাল সব মডার্ন যন্ত্রপাতি এগুলো আছে এবং সৌভাগ্যক্রমে বলতে পারি বাংলাদেশে একমাত্র ছানি অপারেশনটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে হচ্ছে সব জায়গায়, খালি একটা দুটো সেন্টারে না, সব জায়গায় মানে এটাই।
বাংলাদেশে এটা বিশ্বমানের চিকিৎসাই হয়। স্যার আপনি বললেন শুধুমাত্র চোখে একটু টর্চের আলো ফেলেই ছানি নিরূপণ করা সম্ভব, এছাড়া অন্য কোনো বিশেষায়িত কোনো পরীক্ষা করতে হয়?
আমরা অনেকগুলো পরীক্ষা আছে, আমরা অনেক সময় ফান্ডাস্কোপ করি, আমরা ডিটেলস, আমাদের স্লিট ল্যাম্প আছে, আমরা পিপল ডাইরেক্ট করে দেখি সন্দেহ হলে, বিভিন্ন ধরনের আমাদের যন্ত্রপাতি আছে, ওগুলো দিয়ে আমরা যেগুলি খুব অল্প ছানি এগুলো আমরা ধরতে পারি। যে কোনো
স্যার আপনি এখন চিকিৎসার কথা যে জানতে যে আপনি তো এর আগেই বলে ফেললেন যে চিকিৎসা একটি, সেটা হলো অপারেশন, কোনো ওষুধে ভালো হয় না। তাহলে স্যার কি কি ধরনের অপারেশন আপনারা করেন ছানি রোগের জন্য?
আমরা জাস্ট সোজা সহজ, প্রথমে সহজভাবে বলি, একটা হলো যে ছানিটা আমার অস্বচ্ছ হয়ে গেছে, যেটা আমার কাজে লাগছে না, সেটা ফেলে দেই, ফেলে দেবেন আমার সার্জিক্যাল প্রসিজারে ফেলি। নতুন এখন আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের লেন্স আছে, আমরা প্রয়োজন রুগীর অ্যাসেসমেন্ট, রুগীর ফাইন্যান্সিয়াল কন্ডিশন সবগুলি কনসিডার করে রুগীর সাথে আলাপ করে ওনার ওই লেন্সটা আমরা প্রতিস্থাপন করি। এটা হলো এটা বেসিক বেসিক।
মানে আরেকটা লেন্স, কৃত্রিম একটা লেন্স দিয়ে দেওয়া হয়।
একসময় আমরা কিন্তু যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু লেন্স প্রতিস্থাপনটা ছিল না, এটা অনেক পরে এসছে। তা এখন কিন্তু আমরা রাইট অ্যান্ড লেফট সব জায়গায় আমরা এখন এটা লেন্স প্রতিস্থাপন করতে পারি। সেটা খালি চট্টগ্রাম ঢাকা না, বাংলাদেশের উপজেলা পর্যায়েও এখন অনেক জায়গায় কিন্তু এই চিকিৎসা খুব ভালোভাবে হচ্ছে।
স্যার, আমরা আমাদের ছোটোবেলায় দেখেছি যে ছানি অপারেশন করার পরে খুব মোটা পাওয়ারের চশমা পড়তো, মোটা কাচের চশমা। ওটা কি ওই লেন্সটাই চোখের বাইরে ব্যবহার করা হয়?
আগে মোটা চশমাটা ছিল, আমরা যে লেন্সটা ফেলে দিলাম ওটার ইকুইভ্যালেন্ট একটা গ্লাস, যেহেতু আমার বাইরের ইমেজটা রেটিনাতে ফেলতে হবে, ওই গ্লাসটা দিতাম। এখন ওই গ্লাসটা না দিয়ে আমরা আর্টিফিশিয়াল লেন্সটা চোখের ভিতরে ঢুকিয়ে দিই।
অ্যান্সার, এই আপনি বললেন যে রোগীর আর্থিক অবস্থার কথা বিবেচনা করে সব কিছু বিবেচনা নিয়ে আপনার লেন্স এই এবং এটা চোখের ভিতরে প্রতিস্থাপন করেন, অর্থাৎ ইন্ট্রাঅকুলার লেন্সের, এটা স্যার কত ধরনের আছে স্যার?
এটা আসলে বিভিন্ন ধরনের আছে আজকাল যত, কিন্তু ওগুলো ধরেন সফট লেন্স আছে, রিজিড লেন্স আছে, আমাদের মাল্টি ই লেন্স আছে, ইউনোকুলার লেন্স আছে, এগুলো অনেক ধরনের লেন্স আছে। তো এগুলো ধরেন আমরা যখন ইয়ে করি রুগীর সাথে, কারণ মূল কথা হলো সবগুলো দিয়ে দেখে, কতগুলো হলো আমাদের কমফোর্ট, সার্জনদের কমফোর্ট, মানে একটু ভালো মানে নিলে আমাদের ইয়ে করতে সুবিধা। তারপর আমরা আবার সার্জারির ব্যাপারেও এখন পদ্ধতি বিভিন্ন ধরনের করি। আগে একসময় যে পদ্ধতিগুলো করতাম এখন আর করি না। এখন আমরা চিন্তা করি যে রুগীটা অপারেশন করব, সে আমার কাছে হেঁটে হেঁটে এসেছে, কারণ সে তো অন্যভাবে সুস্থ, সে অপারেশন করে আমরা আমাদের হয়তো অপারেশনটা কোনো কমপ্লিকেসি না ডেভেলপ করলে বিশ পঁচিশ মিনিটের ভিতরে আমাদের অপারেশনটা হয়ে যায়, করে আবার তাকে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
খুব তাড়াতাড়ি
আমাদের অ্যারেঞ্জমেন্ট করতে যা সময় লাগে অপারেশন করতে অত সময় লাগে না, যেহেতু আমরা আমরা এখন হাসপাতালে রাখি না বিগত অনেক বছর ধরে।
থাকতে হবে কয়দিন হাসপাতালে অপারেশন? মানে এটা ডে কেয়ার তাহলে,
আজকেও যেটা আমরা সকালে করলাম, রুগীকে আসতে বললাম এগারোটার দিকে, আমি সোয়া এগারোটার সময় ঢুকে দুটো করে দিলাম, আমি সাড়ে বারোটার সময় আমি বেরিয়ে গেছে, তারপর ওরাও চলে গেছে।
অর্থাৎ এটা একেবারে ডে কেয়ার সার্জারি স্যার।
এটাই রুগীর সুবিধা, রুগীর খরচটা কমে গেছে। একটা হসপিটাল থাকতে গেলে তার অপারেশন প্রসিজিওরের চেয়ে বেশি লাগবে, কারণ আমরা দেখেছি চোখ তো একটা মূল্যবান, এবং চোখ না থাকলে যে একটা মানুষের জীবন পাল্টে যেতে পারে। একটা
সেটা ওদের দিকে তাকালে বুঝতে পারি।
একটা ফোড়া কাটতে কিংবা যে কোনো একটা পাইলসের অপারেশন করতে যা টাকা লাগে, ছানি অপারেশন করতে তার চেয়ে অনেক কম লাগে এবং ঝামেলাও কম।
তাহলে তো এটা একটা স্বস্তির খবর যে ছানি অপারেশন খুব বেশি ব্যয়।
মানে এটা যে আমরা এটাকে বলি রিভার্সিবল ব্লাইন্ডনেস, কারণ ছানি পড়লে দেখে না, সেটাকে রিভার্সিবল ব্লাইন্ডনেস বলে। অপারেশন করে দিলে সে পুরো সম্পূর্ণ ভালো দেখে তো, এবং কিন্তু এটা জানে না বলে অনেকে ভয়ে আসে না। এই সহজ চিকিৎসাটা একদম সহজ, আমি বলবো এটা মানে কী বলবো, এটা অল্প মূল্যে।
ডায়াবেটিস থাকলে, যেমন আমাদের অনেক অপারেশনের সময় ডায়াবেটিস থাকলে আগে ডায়াবেটিস কন্ট্রোল করে ছানির অপারেশন, অন্য অপারেশনগুলো, ছানির ক্ষেত্রে কি তাই?
তাই ডায়াবেটিসকে আমরা একটু সাবধানে থাকি, কারণ পোস্ট অপারেটিভ কেসে যে ইনফেকশনগুলো হয়।
Welcome to C S C R Hospital, a one-stop health service for all.
Diabetes রোগীদের একটু বেশি হয়, কিংবা ব্লিডিং টেন্ডেন্সি বেশি থাকলেও সমস্যা, সেই জন্য আমরা ডায়াবেটিস থেকে খুব সতর্ক থাকি।
স্যার এখানে তো যে আপনি চোখের কর্নিয়াটা কেটে ছানিটা বের করে আবার ওইখানে আবার এই ঢুকাচ্ছেন, আর একটা লেন্স ঢুকাচ্ছেন, ওখানে সেলাই করতে হয় না স্যার?
আজকাল আমরা সেলাই দিই না, একসময় আমরা সেলাই দিতাম, তখন রোগীকে সাত দিন শুয়ে থাকতে হতো, এ করতে হতো। এখন আমরা আমাদের টেকনিকটা চেঞ্জ করে দেওয়াতে এখন কিন্তু আর সেলাই,
ও সেলাইও লাগছে না, কাটাও লাগছে না।
আমরা ছিদ্রটা খুব ছোট করি যাতে খুব বেশি সমস্যা হয় না, রোগী হেঁটে হেঁটে চলে যায়।
আচ্ছা, তো তাহলে এক্ষেত্রে সাত দিন পরবর্তীতে আবার আসার ঝক্কিটা লাগছে না। স্যার ছানি অপারেশনের উপযুক্ত সময় কোনটি স্যার?
উপযুক্ত সময়ে মানে আমরা এখন বলি, এক সময় আগে বলা হতো যে মেচুর হলে তো ছানি অপারেশন করবে, মানে ছানিটা পাকলে। এখন আমরা তা বলি না।
যে কোনো সময় করা যাবে।
যা এখন আমার অল্প ছানিতে আমার দৈনন্দিন কাজ করতে যে কষ্ট হয় সেটা আমি কি কখন ছানি মেচুর হবে সেটা তার আমি জানি না, সেটা আমার হাতে না, কেউ জানেও না। সেটা ছয় মাসও ম্যাচিউর হতে পারে, ছয় বছরও ম্যাচিউর নাও হতে পারে। সুতরাং এই সময়টা আমি কষ্ট করে কাজ করবো কেন? কারণ আমি যদি ফিল করি যে আমার ভালো ভিশন দরকার, আমি অপারেশন করে নেবো, আমি ঠিক হয়ে যাবো।
স্যার কারো ডায়াবেটিসের ছিল, ছানি হয়েছে, এখন তার ডায়াবেটিস তো স্যার একবার হলো এটা সারা জীবনের রোগ।
সেই জন্যই ডায়াবেটিসটা কন্ট্রোল করে আমরা অপারেশন করি এবং রোগীদের আমার অ্যাডভাইস থাকে আমাদের যে ডায়াবেটিসটা সারা জীবন কন্ট্রোল করে থাকবে। এটা খালি চোখের ছানির জন্য তারা, এটা শরীরের সব
আমি স্যার এই বিষয়ের উপর জানতে চাচ্ছিলাম যে তাহলে সেই ব্যক্তির ছানির অপারেশন করার পরে ওই যে আপনি নতুন যে লেন্সটা দিলেন, কৃত্রিম যে লেন্স, সেখানে কি আবার ছানি জমতে পারে?
সেখানে ওটাতে ছানি ডাইরেক্ট জমে না, আমরা বলি আফটার ক্যাটারেক্ট। অনেক সময় আমাদের তো পেছনে যে লেন্সের একটা ক্যাপসুল আমরা রেখে দিই, ওটা একটু থিকেন্ড হয়ে যেতে পারে, সেটা আবার আমরা লেজার দিয়ে ওটা ছিদ্র করে দিলে আবার ঠিক হয়ে যায়। সুতরাং এটা সব বাংলাদেশেই আছে, সম্ভব।
সেক্ষেত্রে আবার অপারেশন আর লাগে না। স্যার যদি অপারেশন নাই করে তাহলে কি অসুবিধা হতে পারে?
হ্যাঁ, এটা এটা বেশি জরুরি, এই মেসেজটাই বেশি দরকার। অনেকে মনে করে ছানি অপারেশন করলে ভালো যদি না হয় কষ্ট পাবো কি না, এই বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আছে। আমার মেসেজটা হলো, যে চোখে ছানি হয়েছে সেই চোখে তো দেখছেন না, ছানি না করলে, অপারেশন না করলে আপনি তো হান্ড্রেড পার্সেন্ট দেখবেন না, এটা তো সত্যি। করলে হ্যাঁ কমপ্লিকেশন তো যে কোনো সার্জারিতে হতেই পারে, সেটা তো অনিচ্ছাকৃত বা যেটা হয় দৈবক্রমে হতেই পারে, সেটা পার্সেন্টেজ খুবই কম। এখন কেউ যদি ওটাতে পারে তাহলে তার জন্য এটা ব্যাড লাক, কিন্তু মেজরিটি ক্ষেত্রে এটা তো গ্যারেন্টিড যে অপারেশন করার পর সে দেখবে, সুতরাং নেবে না কেন? এখন না করলে কি হয়? না করলে অনেকগুলো সমস্যা হয়। লেন্সটা সাইজে বড় হতে পারে যে এটা, সেটার জন্য চোখের প্রেশার বেড়ে গ্লোকোমা হতে পারে, সেটা আরেকটা রোগ, সেটা চোখের নার্ভের উপর প্রেশার দিয়ে চোখকে চিরতর অন্ধ করে দিতে পারে, হ্যাঁ হতে পারে।
মানে চিরস্থায়ী অন্ধত্ব,
তখন আবার ছানি অপারেশন করার কোনো লাভ নেই। আবার এখান থেকে যে প্রোটিন মেটেরিয়ালসগুলো, যেগুলো লেন্সের গঠনটা কিছু প্রোটিন দেওয়া হয়, সেটা যখন একটু লেন্সটার ক্যারি ফেট ফাটতেও পারে, পুরো লেন্স ভিতরে চোখের পোস্টের চেম্বারে চলেও যেতে পারে, ইনফ্লামেশন হয়ে চোখ টোটালি অন্ধ হয়ে যেতে পারে, পেইন হতে পারে।
ফেটে যেতে পারে স্যার,
তখন হয় কি, আমরা দেখি লেন্সটা অনেক সময় তখন আমরা আমরা ফেলে দিই, কিন্তু তখন রুগী আর দেখে না একটা। তো এই তাই
সময় মতো যদি চিকিৎসাটা না হয়।
এটা যেহেতু রিভার্সিবল, এটা প্রতিরোধ প্রতিরোধ না, এটা রিভার্স করা যায় এই অন্ধতাটাকে, সেখানে সুযোগ নেবে না কারণ কারণ এটা অ্যাভেলেবল চিকিৎসা সব
এবং যেখানে আপনি বললেন যে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট পুরো প্রক্রিয়ার সময়, তাহলে তো একেবারেই ঝক্কিবিহীন বলা যায়।
মোটামুটি ঝুঁকিবিহীন,
স্যার,
এবং এটা ধরেন অ্যাফোর্ডেবল অ্যাফোর্ডেবল
ছানির অপারেশন করার পরে কি চশমা আর ব্যবহার করতে হয়?
সাধারণত করতে হয় না। অনেক সময় যে যেহেতু এটা বায়োলজিক্যাল জিনিস, সেই জন্য আমরা সাধারণত লেন্স মেপে টেপে বসাই, সাধারণত লাগে না, অনেক সময় সামান্য কারেকশন লাগে।
এইটাই যে আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম যে আমার যে লেন্সে অলরেডি ছানি হয়ে গেছে, যেটা প্রাকৃতিক লেন্স যেটা আমার ছিল, সেই লেন্সের পাওয়ারটা আপনারা কিভাবে বুঝে নেন যে এই লেন্সের পাওয়ার এরকম?
ও আমাদের লেন্সোমিটার আছে, আমরা বিভিন্ন ধরনের আলট্রাসাউন্ড মেশিন আছে, এগুলো দিয়ে
তার মাধ্যমে বোঝা যায়, অর্থাৎ অপারেশনের আগেই বুঝে নেওয়া যায় যে পাওয়ার
মাপ নিয়ে নেই, নিয়ে তারপর
সেই সেই পাওয়ারেরই লেন্স বসানো হয়। এখন স্যার, ছানি প্রতিরোধ করা যায় কিনা স্যার?
ছানি প্রতিরোধ খুব প্রতিরোধ একটা করা যাবে। ডায়াবেটিস যাদের আছে তারা যদি ডায়াবেটিস কন্ট্রোল রাখে, সেই ক্ষেত্রে তার ডায়াবেটিক জনিত ক্যাটারাক্টটা প্রতিরোধ করা যাবে। আঘাত একটা বলেছিলাম যে চোখটাকে একটু সাবধান, যে কোনো প্রফেশন, যে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, কিন্তু যতটুকু পারি সাবধান রাখতে পারলে ভালো। আর বয়সজনিত সেটা আসলে প্রতিরোধ করা যাবে না। হ্যাঁ, বলে অনেক সময় বিভিন্ন অন্যান্য ব্রাঞ্চের চিকিৎসকরা বলে যে
অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় ওষুধের কথা বলা হয়,
বলে, কিন্তু খুব বেশি
কার্যকারিতা প্রমাণিত না, ওরকম প্রমাণিত কার্যকারিতা পাওয়া যায়নি।
আছে, কিন্তু খুব ফ্যাক্টরস এত মাইনর, এটা আসলে।
স্যার, আপনি যে আঘাতের কথা যেহেতু বললেন যে যেটা প্রায় আমরা দেখি, আমাদের যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমাদের কৃষকরা খেতে কাজ করতে গিয়ে ধান ক্ষেতের ওই ধানের ছড়া বা ছিটে এসে ধান মারানোর সময় ছিটে এসে ধানে একটা এখানে যে চোখটা সাদা হয়ে যায়, সেটাও কি স্যার ছানি নাকি অন্য কোনো রোগ?
ওটা ছানি না, ওটা আসলে কর্নিয়াল আলসার হয়ে যায়। ওটা ঘটনা হয় কি, গ্রামে যারা যেটা বললেন ধানের, বিশেষ করে গ্রামে ধানের শীষের আঘাতে যেটা এটা কর্নিয়াটাকে আঘাতপ্রাপ্ত করে, সেটাতে কর্নিয়াল আলসার হয়। তখন তারা করে কি, সঙ্গে সঙ্গে ডোবা পানি যা যা পায় সেটাতে চোখ ধোয়, পানি দেয় ভালো হওয়ার জন্য, তাতে আরও তারপর তারা কবিরাজের কাছে যায়, তারা পাতার রস কিংবা অন্যান্য ঝাড়ফুঁকের পানি দেয়, সেটাতে আরও ইনফেকশন হয়, তখন এটা ফাঙ্গাল ইনফেকশন হয়, যেটা আরও ডেঞ্জারাসলি চোখটা নষ্ট হবে।
আরও ময়লা পানি ওটা গিয়ে
তারপর কর্নিয়াল আলসার থেকে সেটাই কমপ্লিকেটেড হয়ে ক্যাটারাক্ট হতেই পারে।
তো তখন আর কোনো উপায় থাকে না,
আর্লি স্টেজে আসলে কিছু চিকিৎসা,
মানে মানে তারা যখন আসে আর কি যে অবস্থায় আর উপায় থাকে না।
তখন তো আসলে বেশি
তাহলে স্যার যদি আমরা আপনার কাছে ছানি সম্বন্ধে দর্শকদের উদ্দেশ্যে আপনার বার্তাটা জানতে চাই স্যার।
বার্তা হলো, যদি কোনো কিছু আমার খালি ছানি না, চোখের আমি যদি মনে করি যে কোনো দশ মানে কেউ যদি মনে করেন যে কম দেখছি, সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি একজন অভিজ্ঞ চক্ষু চিকিৎসকের কাছে যাবেন, কারণ সেটা ছানিজনিত কারণেও আপনি কম দেখতে পারেন, দৃষ্টিশক্তির ত্রুটির কারণেও কম দেখতে পারেন, কিংবা আরও অন্যান্য চোখের প্রেশার যেটা বললাম গ্লোকোমার জন্য কম দেখতে পারেন, আরও অনেক ধরনের রোগ আছে যেগুলোর জন্য কম দেখতে পারেন। যে কোনো রোগ কিংবা যে কোনো এইসব ডেভিয়েটেড নর্মাল ডেভিয়েটেড প্রসেসগুলো যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো রোগ হোক আগে চিকিৎসা করলে ভালো ফল পাওয়া যায়, পরের দিকে আসলে ভালো ফল পাওয়া যায় না, তাই গাফিলতি না করা।
সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। ধন্যবাদ স্যার, আপনি অনেক বেশি ব্যস্ত, তার মধ্যেও আপনি যে সময় করে এসেছেন এবং আপনার কাছ আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা দর্শকদের সঙ্গে যে যেটুকুন ভাগ করে নিলেন, আশা করি তারা উপকৃত হবেন। আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দর্শকদেরকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা অধ্যাপক এস এম তারেক স্যারের কাছ থেকে আমাদের যে সচরাচর চোখের যে একটা ব্যাধি ছানি, তার সম্বন্ধে বিস্তারিত জানলাম। জানলাম যে ছানি চিকিৎসা একটাই, সেটা হচ্ছে অপারেশন। যে অপারেশন একেবারে কম ঝুঁকিপূর্ণ, ডে কেয়ার সার্ভিসের মতোই দিনে দিনে অপারেশন করে একই দিনে বাড়িতে চলে আসা যায় এবং অপারেশনের পরেও এখন আর সেলাই কাটারও কোনো ঝামেলা নেই। বরং যদি চিকিৎসাটা সময় মতো না করা হয়, সেটাই পরবর্তীতে চিরস্থায়ী অন্ধত্বের দিকে নিয়ে যেতে পারে, সেটা অন্য রোগকেও টেনে নিয়ে আসতে পারে, যেমন গ্লুকোমার মতো চোখের মারাত্মক যে রোগ, সে রোগের দিকেও চলে যাওয়া লাগতে পারে। তাই যদি আমরা এইটুকুন চিকিৎসার ঝুঁকিটা মাথায় নিয়ে এবং এর সঙ্গে গ্রহণ করে নিয়ে যদি আমরা চিকিৎসকের কাছে যাই এবং যে চিকিৎসা অর্থাৎ অপারেশন যদি লাগে অপারেশন করে ফেলি, তাহলে আমার যে মূল্যবান যে অঙ্গ আমার শরীরের, আমরা অনেকেই অন্ধ লোকদের দেখি, তাদের জীবন আর আমাদের জীবনের মধ্যে পার্থক্যটা সহজে আমরা বুঝতে পারি। আমাদেরও সে অন্ধত্বকে আমরা এইভাবে প্রতিরোধ করতে পারবো, না হলে আমাদের একই রকম দুর্ভাগ্যের জীবন হবে। আমরা কেউ চাই না তা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে শেষ করছি।